হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আর আজকে ভিডিও এখান থেকে শুরু করছি। একটা কথা কি, যদি কাজ ভালো না করে করো ইউটিউবে তাহলে তো ভিউজ কখনোই হয় না। তো তার পার্থক্য, তার ব্যাপারে আমি সব কিছু বুঝলাম। কারণ কি, কালকে সেরকমভাবে ভিডিও করিনি, তো ভিউজও সেরকম আসেনি। তো এটা আমার ফল্ট ছিল আর কি। নিজের মধ্যে দিয়ে আর কি মোটিভেটটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমি নিজে বুঝতে পারছি না। তো কোনো ব্যাপার না, আবারও নিজের মধ্যে মোটিভেট নিয়ে আসবো। কথা হচ্ছে কোন টাইপসের ভিডিও বানাবো সেটা নিয়েই আর কি গন্ডগোলটা হয়ে যাচ্ছে। ওই ভাবছি না কোন টাইপসের ভিডিও বানাবো, ওই টাইপস টাইপস করতে করতে ভেবে ভেবেই মানে আর কি শেষ। যদি না ভেবে ভিডিও বানাই তাহলে একদম কন্টিনিউ চলছে, আর যদি ভাবি ওই ভাবা শুরু করে দিলে আর কি ভিডিও করাই হচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। সাথে বৃষ্টিও আছে, দেখো ভিডিও এরকমভাবে করতে করতে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেল। কোথা থেকে কি চলে আসছে বৃষ্টি এদিক সেদিক, মানে কি বলবো। দেখো বৃষ্টিতে ভিজে যাচ্ছে কিন্তু, মানে বৃষ্টি আমার পিছন ছাড়ছে না, এরকম একটা ব্যাপার। তো চলো ঘরের মধ্যে যাই এখন আর কি, আবার পরে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো। তো বৃষ্টি এখন আর কি জোরে পড়ছে, দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু। আর কপাল কি আর কইব তোমাদের, বৃষ্টি শুরু হয়ে গেল, আর কিছু করার নাই আমার। একটু আগে খবর পেলাম যে আমাদের পাড়ায় নাকি আজকে রেশন দিচ্ছে, তাই আর কি রেশন আনতে যাচ্ছি আমি আর নিলয় মিলে। নিলয়ের সঙ্গে রাস্তায় দেখা হলো তার কারণে। তো এখন আর কি বাড়ি চলে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছ কি এটা, জগন্নাথ মহাপ্রসাদ। তো রেশন গেছিলাম রেশন আনতে, তো সেখান থেকে আর কি এটা দিল। আর রেশনের সব কিছু করে বাড়ি আসলাম এখন। তো অনেক দেরি হয়ে গেছে এখন আর কি, তো বুঝতে পারছো তো। আর পাশে রয়েছে নিলয়, আমার সঙ্গে নিলয় হেল্প করছে ক্যামেরার। তো দেখো এই যে হচ্ছে জগন্নাথ ধামের প্রসাদ, জানি না এর মধ্যে কি আছে, তো চলো খুলে দেখাই তোমাদেরকে। তো এর মধ্যে কি আছে দেখি খুলে, ঠিক আছে খুলে কই। আচ্ছা, এরকম প্যাকিং ছিল না তো আগের দিন, আগের দিনটা পুরো প্যাকিং ছিল এরকম, পুরো একটা প্যাকিং ছিল, আজকে একটা প্যাকিং দেখা
ফোনের বাক্সে যেরকম না এরকম তোলে, এরকম ভাবে তোলে সেইগুলো।
হ্যাঁ এই তো খুলে ওই খুলে এই যা ছিঁড়ে গেল। ও আচ্ছা, এখানে সেলোটেপ লাগানো রয়েছে। কি আছে এত যে খুলতেছে না, এটাকে আমি খুলতে পারছি না। ওই ছিঁড়ে মিড়ে নিয়ে বুঝলাম। হ্যাঁ দেখো, প্রথমে দেখতে পাচ্ছ জগন্নাথ ঠাকুরের মূর্তি আর দীঘার সেই জায়গা। আবার দেখি কি আছে মধ্যে। ও হেবি সুন্দর, ভালো, যা আছে ভালোই আছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। আর এখানে রয়েছে কি পশ্চিমবঙ্গ ব্যানারের ছাপ।
একটা গজা আর একটা কি আছে এটা?
সোনার বিস্কুট।
প্রসাদ তো, প্রসাদও আমি আর কি আনবক্সিং করে দিলাম, দেখলে তো। আহা কি সুন্দর আবহাওয়া, এখন ছাদের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দরই লাগছে। আর শুধু মেঘ আর মেঘ আর বৃষ্টি, রাগ হচ্ছে কিন্তু আমার খুব। দেখো ওই সাইডটা কিন্তু কালো কালো হয়ে গেছে, ওই সাইডটা কিন্তু মেঘলা করেছে, এই সাইডটা তাও ঠিক আছে। মানে যখনই আমি আকাশ এই ছাদের দিকে এসে আকাশের দিকে তাকাচ্ছি তখনই মেঘ মেঘ বৃষ্টি, মানে কি সুন্দর আবহাওয়া ছিল দুপুরবেলার দিকে ভালোই। আর এখন যে দেখো কেমন হাওয়া দিচ্ছে, কেমন লাগছে, কত সুন্দর লাগছে জায়গাটা। ওয়াও কি সুন্দর হাওয়া। যখন দেখো ইয়েগুলো হয় না ঝড়গুলো, তখন কেমন তাহলে থাকে এগুলো, তো খুব সুন্দর লাগে, আবার খারাপও লাগে, কেন ঝড় হওয়া তো ভালো না না। ওই সাইডটা দেখো আকাশে কিন্তু মেঘটা দেখো। তোমাদেরকে আমাদের গাছের পেয়ারা দেখাই, দেখো উপর থেকে আমি দেখতে পাচ্ছি পেয়ারা। এই দেখো কত গাছে পেয়ারা হয়েছে, বাট এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর পেয়ারা। এখানে পেয়ারা হয়েছে, এখানে হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি দুটো পোকে, মানে আর কি পোকা লেগে গেছে। কই গেল, কই গেল, কই গেল, কই গেল? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো কেমন অবস্থা হয়ে গেছে আর কি। পেয়ারা মানে হয়ে পোকাও লেগে গেছে, পাখি পাখি তো আর কি খাওয়াও শুরু করে দিয়েছে। আর কি বলবো তোমাদেরকে, তো পেয়ারা পাকছে না, পাকলে তো খাওয়া যেত, আর যেটা পেকেছে সেটা আর কি এখন আর কি বলবো, ওই দেখো পোকা পোকা লেগে একাকার হয়ে গেছে। কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে গাছে কিন্তু এখানে।